আসসালামু আলাইকুম, welcome to ROHAN AKANDO TECH. তো আমি হচ্ছে দীর্ঘ 6 থেকে 7 মাস ধরে ইউটিউবে কোনো ভিডিও আপলোড করতে পারি নাই, অনেক দিন পরে হচ্ছে ইউটিউবে ব্যাক করলাম। তো আমার আইডিটা আপনারা দেখতে পারবেন, আইডির নাম হচ্ছে ROHAN AKANDO। তো আজকের ভিডিওটার টপিক হচ্ছে আপনাদের নামে যদি কেউ ধরেন আপনার যে নাম আছে এই নামে যদি অন্য কেউ ফেসবুক অ্যাকাউন্ট খুলে অথবা অন্য কোনো নাম দিয়ে আপনাদেরকে কোনো উল্টাপাল্টা পোস্ট করে, তো এই ক্ষেত্রে আপনারা কীভাবে হচ্ছে আইডিটা ফেসবুককে রিপোর্ট করবেন। তো দেখেন একটা আইডি হচ্ছে এমডি জালালউদ্দিন, ঠিক আছে। এটা হচ্ছে আমার এক বড় ভাইয়ের আইডি, এটা হচ্ছে তার নিজের রিয়েল আইডি এমডি জালালউদ্দিন নামে। তো এই আইডিটা হচ্ছে সে খুলছিল না, অন্য কেউ খুলছিল, অথবা হচ্ছে সে অনেক 2016 সালে খুলছিল, সে আর লগ ইন করতে পারে নাই। তো এই ধরনের আইডিগুলো হচ্ছে কীভাবে ফেসবুককে রিপোর্ট করার মাধ্যমে সরাবেন, এটা আমি হচ্ছে একদম লাইভ প্রমাণ সহ আপনাদেরকে দেখাবো। তো আপনাদের কিন্তু এরকম অনেক প্রবলেম হয়ে থাকে, যারা হচ্ছে দেখা যায় এআই দিয়ে ছবি বানিয়ে তারপরে হচ্ছে অন্যরকমভাবে আপনাদেরকে করার চেষ্টা করে, ঠিক আছে। তো এই ক্ষেত্রে হচ্ছে আপনারা কি করবেন, আইডিতে যাওয়ার পরে মানে যে আইডিটা আপনাদের নামে খোলা আছে বর্তমানে বা খুলছে, যেটা আপনাদের অ্যাকাউন্ট না, ফেক অ্যাকাউন্ট, ওইটার লিঙ্কটা আপনারা কপি করবেন। তো লিঙ্কটা কপি করতে গেলে আমি অবশ্যই আপনাদেরকে বলবো ফেসবুক লাইট থেকে কপি করবেন, ফেসবুক অ্যাপ থেকে কপি করবেন না, ঠিক আছে। তো আমি দেখেন লিঙ্কটা কিন্তু আমি পাঠাই রাখতেছি আমার তার আইডিতেই, অথবা যে কোনো আইডিতে আমি পাঠাই রাখবো। আইডিটা কিন্তু বর্তমানে দেখবেন সচল আছে, মানে বর্তমান আইডিটা হচ্ছে রানিং। আপনারা যদি আইডির যে ইউআরএল আছে এটাতে ক্লিক করেন, ক্লিক করলে কিন্তু আইডিটা ওপেন হবে, দেখেন এমডি জালালউদ্দিন নামে। আর যদি আইডিটা যদি ফেসবুককে রিপোর্ট করার পরে সরানো হয়ে যায়, তখন কিন্তু আর আপনারা লিঙ্কে ক্লিক করলে এই আইডিটা কিন্তু শো করবে না, দেখাবে এটা হচ্ছে আপনার কোনো কারণে নেই। তো আপনারা নিজেরাও জানেন যে ভিডিওতে হচ্ছে সব ডিটেলস বলা যায় না এই ধরনের ভিডিওগুলো করতে গেলে। তারপরে হচ্ছে আপনাদের বুঝে নেবেন। আর আপনাদের যদি কোনো দরকার থাকে এই ক্ষেত্রে হচ্ছে আমাদের সাথে কিন্তু হোয়াটসঅ্যাপে বা ইমোতে কন্ট্যাক্ট করতে পারেন। তো আইডিগুলো হচ্ছে ফেসবুকে রিপোর্ট করার জন্য আপনারা হচ্ছে আপনাদের যে কোনো একটা ব্রাউজারে গিয়ে সার্চ করবেন ইম্পোস্টার রিপোর্ট, ঠিক আছে। বানানটা ভালোভাবে দেখেন, ইম্পোস্টার রিপোর্ট লিখে আপনারা হচ্ছে আপনাদের ক্রোম ব্রাউজার হোক বা যে কোনো ব্রাউজারে ই করবেন। আর এটা করার আগে অবশ্যই হচ্ছে ডেস্কটপ মোডটা অন করে নেবেন। ডেস্কটপ মোড অফ করলেও হয়, তবে ডেস্কটপ মোডটা অন করে নিলে ভালো হয়। আপনাদের প্রথম যে লিঙ্কটা আসছে লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দেখেন এখানে ভালোভাবে মনোযোগ দিয়ে আপনারা খেয়াল করবেন, এখানে কিন্তু লেখা আছে রিপোর্ট অ্যান্ড ইম্পারসোনেট অ্যাকাউন্ট, ঠিক আছে। তো আপনারা কী করবেন, এখানে যে টিক দেওয়া আছে টিকটা হচ্ছে আপনারা 10 খালি এটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনাকে ফেসবুক থেকে কোশ্চেন করা হইতেছে যে do you have a Facebook account, মানে আপনার কি কোনো ফেসবুক আইডি আছে। আপনাদের যদি ফেসবুক অ্যাকাউন্ট থাকেও তারপরেও আপনারা বলবেন নো। তারপরে দেখেন আপনাদেরকে আরেকটা অপশন দিবে, বলতেছে Is this account impersonating you, মানে বলতেছে যে আপনাদের নামে যে অ্যাকাউন্টটা খোলা হয়েছে এটা কি আপনার নামে খোলা হইতেছে নাকি আপনার কোনো ফ্রেন্ড সার্কেল বা এটার জন্য। আপনারা কিন্তু এখানে চাইলে ইয়েস দিতে পারেন অথবা মিডিলে যে অপশনটা আছে ওটা দিতে পারেন, নিচের অপশন যেটা আছে ওটা দিবেন না। আর এখানে বলতেছে your full name, ঠিক আছে, আপনাদের নামে যে আইডিটা খোলা হয়েছে এইটার যে নামটা আছে আর এইখানে যেভাবে আছে বানান সহকারে, ঠিক আছে, এখানে যেন কোনো বানান ভুল না হয়, একদম আপনাদের নামে যে আইডিটা খুলছে ওইভাবে আপনারা হচ্ছে এখানে আইডির নামটা লিখবেন। তো নামটা লেখার পরে দেখেন your full name দিছে। আমরা কিন্তু অলরেডি ফেসবুককে বলছি যে আমাদের অলরেডি কোনো ফেসবুক অ্যাকাউন্ট নাই। পরে বলতেছে যে আপনাদের নামে যে অ্যাকাউন্টটা খোলা হয়েছে এই অ্যাকাউন্টটা কি আপনার নাকি আপনার কোনো ফ্রেন্ড সার্কেল বা আপনি অন্য কাউকে রিপোর্ট করে দিতেছেন এরকম কোনো কিছু। তো এটা কিন্তু আমি বলছি ইয়েস দিলেও হবে বা মিডিল এটা দিলেও হবে। তারপর হচ্ছে আপনারা এখানে একটা জিমেল দিবেন। জিমেল দেওয়ার ক্ষেত্রে আমি বলি আপনাদের এখানে নতুন একটা জিমেল খুলে নেবেন। নতুন একটা জিমেল খুলে ওইখানে হচ্ছে এই জিমেলটা দিবেন। আমি হচ্ছে আপনাদের তাড়াহুড়ার জন্য আমাদের একটা টেম্পোরারি মেল দেখাইলাম। তারপরে দেখেন নিচে আবার বলতেছে যে full name on the important profile, এটা হচ্ছে আপনারা সরাসরি উপরে যে নামটা আছে ওই নামটাই হচ্ছে কপি করে দিবেন। তারপরে এখানে বলতেছে যে আপনাদের নামে যে আইডিটা খুলছে, এখানে দেখেন লেখা আছে if available, মানে আপনাদের নামে যে আইডিটা খুলছে ওই আইডিতে যে নাম্বার বা জিমেল যদি আপনার অ্যাড থাকে অথবা পরিচিতের মাঝখানে মূলত এই ধরনের আইডিগুলো খুলে, তো আপনারা যদি ওই অ্যাকাউন্টের নাম্বার জানেন কোনো কারণে বা নাম্বার শো করা থাকে তাহলে কিন্তু দিতে পারেন, আর যদি না দেন তাহলেও সমস্যা নাই। তারপরে বলতেছে আপনাকে চোজ ফাইল, ঠিক আছে, চোজ ফাইলে যাবেন, ক্লিক করবেন। চোজ ফাইলে ক্লিক করার পরে আপনাদের একটা জিনিস খেয়াল রাখবেন, আপনারা কিন্তু না জেনে না বুঝে নিজেরা নিজেরা কিন্তু চেষ্টা করবেন না, ঠিক আছে, তাহলে কিন্তু আপনাদের মানে কাজটা সম্পূর্ণ হবে না। পরবর্তীতে যদি আমাদেরকে দিয়ে অথবা অন্য কাউকে দিয়ে কাজটা করাইতে যেতে চান তখন কিন্তু দেখা যায় যে মানে অনেক সময় লাগে এই কাজগুলো করতে। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, অভিজ্ঞতা থাকলে আপনারা হচ্ছে চেষ্টা করবেন। আর এইখানে যে আপনারা চোজ ফাইলের মধ্যে যে গেলেন আর নিচে দিকে দেখেন একটা এডিশনাল দিতে বলতেছে, ঠিক আছে, এডিশনাল এখানে আপনারা আমি যেটা লিখছি আমি এটা পড়বো না, আপনারা নিজেরা পড়ে নেবেন, কারণ আমি অলরেডি বলছি যে ভিডিওতে সব কিছু বলা যায় না। আর দেখেন আমি যখন চোজ ফাইল দিছি, চোজ ফাইলের পরে কিন্তু বলতেছে যে লিঙ্ক, মানে যে আইডিটা খোলা হয়েছে ওই আইডির লিঙ্ক চাইতেছে, তো আইডির লিঙ্কটা কিন্তু আপনারা দিয়ে দিবেন। লিঙ্কটা দেওয়ার পরে আপনারা এখানে সেন্ড নামে যে অপশন আছে সেন্ড অপশনে ক্লিক করবেন। সেন্ড অপশনে ক্লিক করলে আপনাদের কিন্তু এখানে সাবমিট হয়ে যাবে। আর চোজ ফাইলে যে আপনারা কোন কার্ড সাবমিট করবেন বা কী সাবমিট করবেন, চোজ ফাইলে যে আপনার এমন একটা কার্ড সাবমিট করতে হবে, এটা স্মার্ট কার্ড হোক অথবা ন্যাশনাল আইডি কার্ড হোক। তো দেখেন এখানে কিন্তু আমার একটা ব্ল্যাঙ্ক আসছে, কারণ ওই ছবি যেটা আমি আপলোড করছিলাম ওটা হচ্ছে ই হয় নাই। তো আপনারা হচ্ছে আপনাদের নামে যে আইডিটা খুলছে ওই আইডির নাম আর ওই আইডিতে যে জন্ম তারিখটা দেওয়া আছে ওই জন্ম তারিখ যদি আপনাদের জানা থাকে আর ওইটার সাথে আপনাদের ন্যাশনাল আইডি কার্ডের মিল থাকে, তাহলে ওই কার্ডটা দেখেন আমি ছবি তুলছি, কিন্তু ছবি তুলে তারপরে হচ্ছে ওই ছবিটা এখানে সাবমিট করবো। এটা ন্যাশনাল আইডি কার্ড হতে পারে, পাসপোর্ট হতে পারে, অথবা ড্রাইভিং লাইসেন্স, যে কোনোটা হতে পারে। তবে আপনাদের নামে যে অ্যাকাউন্টটা খুলছে ওই অ্যাকাউন্টের নাম আর ওই অ্যাকাউন্টে যে বার্থডেটা দেওয়া আছে ওই বার্থডেটা লাগবে, ঠিক আছে? তাহলে যদি আপনাদের ন্যাশনাল আইডি কার্ড ম্যাচ করা থাকে তাহলে আপনারা এখানে সাবমিট করবেন। তাছাড়া আপনারা যদি এখানে ভুল কার্ড হাজার বারো সাবমিট করেন, এখানে কিন্তু আইডিটা ফেসবুক মানে সরাবে না। তো এই ক্ষেত্রে যদি আপনাদের আইডির মানে যে আইডিটা আপনারা ফেসবুক থেকে করতে চাচ্ছেন ওটার যদি আপনাদের জন্ম তারিখ জানা থাকে, এই ক্ষেত্রে আমাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন। জাস্ট আইডির লিঙ্ক লাগবে আর ওই আইডিতে যে জন্ম তারিখটা দেওয়া আছে ওই জন্ম তারিখটা লাগবে। তো দেখেন আমি সেন্ডে ক্লিক করছি, সেন্ডে ক্লিক করলে কিন্তু আমার সাবমিট হয়ে গেছে। আর আপনারা যারা আমার ভিডিও দেখেন, আমি কিন্তু জানেন আমি কিন্তু কোনো লাইভ প্রুফ ছাড়া কোনো ভিডিও বানাই না। তো আপনারা কিন্তু সময় খেয়াল করে দেখতে পারবেন 7:22 বাজতেছে, ঠিক আছে? আমি লাইভে আপনাদেরকে দেখাবো। 7:22 বাজতেছে, দেখেন কত মিনিট আইডিটা সরে গেছে। 7:29 বাজতেছে, এখানে কিন্তু দেখা যাচ্ছে this content is not available right now. আমি যখন ফেসবুকে রিপোর্ট করছি, রিপোর্ট করার পরে কিন্তু আইডিটা ফেসবুক আর খুঁজে পাওয়া যাবে না এখন, ঠিক আছে? এটা কিন্তু ফেসবুকের আপনাদের একদম অফিসিয়াল, তারা কিন্তু যদি আপনাদের নামে কেউ ফেক অ্যাকাউন্ট খোলে অথবা হচ্ছে কোনো রকম ঝামেলা করার চেষ্টা করে, তখন কিন্তু আপনারা ফেসবুকে এইভাবে রিপোর্ট করার মাধ্যমে সরাইতে পারবেন। আর আপনারা যে মেলটা দিয়ে এখানে সাবমিট করবেন ওই মেলে কিন্তু আপনাদের এরকম নোটিফিকেশন আসবে। দেখেন, thank you for submitting your ID, we remove the profile, এখানে ডিটেলস বলা আছে। আর আপনারা হচ্ছে হয়তো এক ভিডিও দেখে আপনাদের ক্লিয়ার হবে না, এই কারণে কিন্তু আপনারা চাইলে ইউটিউবে অন্যান্য ভিডিও সার্চ করতে পারেন যে ইম্পোস্টার রিপোর্ট কীভাবে দেওয়া হয়, তাহলে আপনারা এখানে আরও ভিডিওতে হয়তো ডিটেলস জেনে যাবেন যেগুলো আমার ভিডিওতে শেয়ার করা হয়নি। তবে হচ্ছে এই ধরনের কাজগুলো আপনারা যার থেকেই করেন না কেন, এটা কিন্তু অবশ্যই একজন ট্রাস্টেড পার্সন দেখে করবেন, তার সাথে দরকার পড়লে ফেসবুকে অ্যাড হয়ে নেবেন। কারণ আপনারা নিজেরাও জানেন যে আপনারা নিজেরা এটা পারবেন না হয়তো, অথবা আপনাদের কাছে ওইরকম ডকুমেন্ট থাকবে না বা মিল থাকবে না, যে কারণে আপনাদের একজন ট্রাস্টেড পার্সন খুঁজে তার কাছ থেকে কিন্তু কাজটা করে নিতে হবে। তো এই বিষয়ে আমি সবসময় বলি যে আপনারা হচ্ছে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। আর এই ধরনের ভিডিও কিন্তু আমি আমার ইউটিউব চ্যানেলে কখনো আপলোড করি নাই, ঠিক আছে? ইম্পোস্টার নিয়ে এই ফার্স্ট রিপোর্ট করলাম। তো দেখেন আমি হচ্ছে যখন লিঙ্কে ক্লিক করছি, লিঙ্কে ক্লিক করলে কিন্তু দেখা যাচ্ছে this link broken, মানে দেখেন এই লিঙ্কটা আর কাজ করবে না, মানে আইডি যখন আসতো এখানে আর আইডি আসবে না, নিচে যে লেখাটা আছে দেখতে পারতেছেন দুই লাইনের, এই লেখাটা আসবে। আর আপনার সবথেকে বেশি ভালো হয় আপনারা যখন ইম্পোস্টার দিবেন এর আগে হচ্ছে এই আইডিতে মেসেজ পাঠিয়ে নেবেন, মেসেজ পাঠিয়ে নিলে আর সুন্দরভাবে দেখতে পারবেন। আপনি যখন পরবর্তীতে আইডিটা চলে যাওয়ার পরে মেসেজ দিবেন, তখন দেখবেন যে আপনার ই হচ্ছে, ওই যখন আপনারা হচ্ছে মেসেজ দিতে যাবেন তখন দেখবেন যে ওই আইডিতে মেসেজ যাচ্ছে না। আর এমডি জালালউদ্দিন নামে যে আইডিটা আমরা সার্চ করলে এখানে আসতো, ওই আইডিটা কিন্তু এখন আসতে।